আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন যে ভারতের আগরতলায় বাংলাদেশি দূতাবাসের উপরে ভারতের উগ্রবাদী হিন্দুরা হামলা চালিয়েছে এবং বাংলাদেশি পতাকা ছিঁড়ে ফেলেছে এবং সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে যারা ছিলেন তারা আসলে অনেকটা বলা যায় নীরবতা পালন করেছে এবং তাদেরকে খুব একটা বাধা প্রদান করেনি, যেটা খুবই দুঃখজনক। এদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানিয়েছেন যে জাতিসংঘের কাছে আবেদন করা, যাতে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে মোতায়েন করা হয় বা বাংলাদেশে পাঠানো হয়। পাশাপাশি এখন থেকে 10 ঘন্টা আগে বাংলাদেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল SATV একটা ভিডিও আপলোড করেছে, যেখানে দেখা যাচ্ছে যে সিলেট সীমান্ত দিয়ে ভারতীয় উগ্রবাদী হিন্দুরা বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করছে। তো এই যে তিনটি ঘটনা আমি আপনাদের সাথে বর্ণনা করলাম, এই তিনটি ঘটনাই এক সূত্রে গাঁথা। কেন বলছি? তাদের সকলেরই আসলে দাবি একটাই যে বাংলাদেশে একজন হিন্দু নেতা চিন্ময়কে গ্রেফতার করা হয়েছে, তার মুক্তির দাবি করা হচ্ছে এবং বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হচ্ছে এবং হিন্দুদের উপরে নাকি হামলা করা হয়েছে। আসলেই কি হিন্দুদের উপরে হামলা করা হয়েছে, নাকি হিন্দুরাই মুসলমানদের উপর হামলা করে একজন আইনজীবীকে হত্যা করেছে? মানে সব জায়গায় চোখ থাকতেও যখন কেউ অন্ধের মতো আচরণ করে, আর যাই হোক তাকে আর নৈতিক মানুষ বলা যায় না, সত্যবাদী মানুষ বলা যায় না, বা মানুষের আওতায় পড়ে কিনা সেটা নিয়েও সন্দেহের জায়গা থেকে যায়।
মমতা ব্যানার্জি মাঝে মধ্যেই ভালো কথাবার্তা বলেন, কিন্তু ওই যে মানুষ একটা কথা বলে, জাতে মাতাল হলেও তালে তারা কিন্তু ঠিক। বাংলাদেশে যখন অস্থিতিশীল পরিবেশ ছিল, বাংলাদেশে যখন সত্যিকার অর্থেই হিন্দুরা নির্যাতিত হচ্ছিল, তখন একবারও কিন্তু এই মমতা ব্যানার্জি কেন্দ্র, তাদের কেন্দ্রীয় সরকারকে বলে নাই যে জাতিসংঘের কাছে আবেদন করেন বাংলাদেশে যেন শান্তিরক্ষী বাহিনী পাঠানো হয়। একদিনের জন্য বলেন নাই, একবারের জন্য বলেন নাই। অথচ আজকে বাংলাদেশে শান্তি বিরাজ করছে। সত্য কথা বলতে কি, একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট তারা দেড় যুগ ক্ষমতায় ছিল, রাষ্ট্রের প্রতিটা অর্গান ধ্বংসপ্রাপ্ত, তারা প্রতিটা অর্গান ধ্বংস করেছে। তো এইরকম একটা ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্রের মেরামত করা, সংস্কার করা তো আর দু একদিনে সম্ভব নয়। একটি অন্তর্বর্তীকালীন সরকারের হাতে সেই ভঙ্গুর রাষ্ট্রকে তুলে দেওয়া হয়েছে। আমরা এটা বলছি না যে এই সরকার 100% তারা রাষ্ট্রের কার্যক্রম চালিয়ে নিয়ে যেতে পারছে, তাদেরও কিছু দুর্বলতা আছে, সেটা নিয়ে আমরাও সমালোচনা করছি। বাট ওভারঅল স্বৈরাচার হাসিনার রাষ্ট্র ব্যবস্থা থেকে তো এখন অন্তত বাংলাদেশের জনগণ শান্তিতে আছে, এটি তো বলার অপেক্ষা রাখে না। তাহলে এখন বাংলাদেশে কেন শান্তিরক্ষী বাহিনীর প্রয়োজন হবে? কথা হলো, চিন্ময় একজন বাংলাদেশের নাগরিক, তিনি হতে পারেন একটি ধর্মীয় প্রতিষ্ঠানের অধ্যক্ষ, হতে পারেন তিনি ইসকনের কোনো একজন নেতা। তার অর্থ এই নয় যে তিনি বাংলাদেশের রাষ্ট্রের বিরুদ্ধে যায়, বাংলাদেশের তার এমন কোনো কর্মকাণ্ড না করা যেটা রাষ্ট্রদ্রোহী অপরাধের সামিল। আমরাও তো মুসলিম, আমরাও তো অনেক ধর্মীয় সমাবেশ করি, আমরাও তো অনেক ধর্মীয় প্রোগ্রাম করি, কিন্তু কখনো কি দেখেছেন যে বাংলাদেশের পতাকার উপরে আমরা কোনো ধর্মীয় পতাকা উত্তোলন করেছি? না, করিনি। অথচ আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠ, আমাদের সংখ্যা প্রায় 92%। এটা আমরা করি না। এর মধ্যে যে আসলে খুব মহত্ব লুকিয়ে আছে তা না। তো তারা তাদের সংগঠনের একটা পতাকা বা তাদের ধর্মীয় একটা পতাকা বাংলাদেশের পতাকার উপরে উত্তোলন করলো, আর তার নামে রাষ্ট্রদ্রোহ মামলা হলো, রাষ্ট্রদ্রোহের অপরাধে তাকে গ্রেপ্তার করা হলো, তাকে মানে আদালতে হাজির করা হয়েছে। আদালত তার জামিন দেয়নি। এখানে তো সরকারের হাত নেই, এখানে তো কোনো দলের হাত নেই। বিচারটা আগে হোক। তার বিরুদ্ধে যে অভিযোগ, গুরুতর অভিযোগ না, রাষ্ট্রদ্রোহের অপরাধ। আর তাছাড়াও সে একজন বদমাইশ, লম্পট, চরিত্রহীন, লুচ্চা। তার জন্য আপনাদের এত মায়া কান্না কেন? একজন ভালো মানুষের জন্য হলে একটা কথা ছিল। মানে প্রত্যেকটা ধর্মেরই ধর্মীয় গুরু আছে, আমি অস্বীকার করি না, কিন্তু এ কেমন ধর্মীয় গুরু যিনি তার লজ্জাস্থানের হেফাজত করতে পারেন না, আবার তার জন্য ভারতের একজন নারী রাজনীতিবিদও মায়া কান্না করে? কি আজব কাজ কারবার! একজন লম্পট বদমাইশ যিনি শিশুদেরকে বলাৎকার করেছে, অসংখ্য অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আর এই অভিযোগে সেই প্রতিষ্ঠান থেকে অনেক ছাত্র বের হয়ে গেছে। এত কিছুর পরেও এরকম একজন লম্পট, বদমাইশ, লুচ্চা, শিশু বলাৎকারকারী, ধর্ষক, তার জন্যে অন্য দেশের রাজনৈতিক নেতাদের, অন্য দেশের ধর্মীয় জনগোষ্ঠীর এত মায়া কান্না কেন আমি বুঝি না। একজন ভালো মানুষের পক্ষে আপনারা আন্দোলন করেন, কোনো সমস্যা নেই। আন্দোলন, একটা গণতান্ত্রিক দেশে আপনি আন্দোলন করতেই পারেন, কিন্তু আপনি দূতাবাসে হামলা করতে পারেন কিনা? ভারতের আইনে, ভারতের সংবিধানের কোন আইনে আপনি হামলাটা করেছেন? কোন আইন মেনে হামলাটা করেছেন? কোন আইন মেনে আরেকটি দেশের পতাকা আপনি ছিঁড়ে ফেলতে পারেন? আপনার যদি এতই সাহস হয়ে থাকে, যান না, ভারতে তো পাকিস্তানেরও দূতাবাস আছে, আছে না? যান, পাকিস্তানের দূতাবাসে গিয়ে হামলা করেন তো, পাকিস্তানের পতাকা ছিঁড়ে ফেলেন তো। ভারতে তো চীনেরও দূতাবাস আছে, তাই না? যান, চীনের দূতাবাসে হামলা করেন তো, চীনের পতাকা ছিঁড়ে ফেলেন তো, কত বড় সাহস দেখা যাবে। বিষয়টা হচ্ছে যে আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের পররাষ্ট্র নীতি ভারতের সাথে এত নতজানু পররাষ্ট্র নীতি ছিল যে গত দেড় যুগ ভারতকে এতটা নতজানু পররাষ্ট্র নীতি দেখানো হয়েছে যে আজকে তারা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্বশীল, বাংলাদেশের প্রশাসনকে তারা কেয়ার করছে না। This is the reality. এর জন্য দায়ী হচ্ছে স্বৈরাচার হাসিনা। আপনি চিন্তা করেন, আজকে সিলেট সীমান্ত দিয়ে তারা বাংলাদেশে প্রবেশের চেষ্টা করছে, অবৈধ অনুপ্রবেশের চেষ্টা করছে জোরপূর্বক। সেখানে বিজিবি আছে, তারপরেও বিজিবিকে কেয়ার করছে না। ভাবা যায়? ভাবা যায়?
এটা একটা রাষ্ট্র, বাংলাদেশ একটি রাষ্ট্র। তারা এই রাষ্ট্রকে কেয়ার করছে না, এই রাষ্ট্রের কোনো সীমান্তরক্ষী বাহিনীকে কেয়ার করছে না, তারা ঢুকে পড়ছে। কত বড় সাহস! এই সাহস কি পাকিস্তানে দেখাতে পারবে? এই সাহস কি চীনে দেখাতে পারবে? চীন সীমান্তে দেখাতে পারবে? পাকিস্তান সীমান্তে দেখাতে পারবে? না, দেখাতে পারবে না। কিন্তু আজকের এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে স্বৈরাচার হাসিনা। আমি জানি না এটা বাংলাদেশ সরকার কিভাবে মোকাবেলা করবে, কারণ বাংলাদেশ সরকার আজকে এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে 5ই আগস্টের বিপ্লবের পরে এই সরকারের প্রতি বাংলাদেশের জনগণের অকুণ্ঠ সমর্থন ছিল, কিন্তু দুই অপদার্থকে উপদেষ্টা নিয়োগ দেওয়ার পর থেকে এই সরকারের জনসমর্থন আমি মনে করি যে 50% কমে গেছে। এবং তারপরেও তারা একটা ভুল করেছিল, সেই ভুলের একটা সংশোধন করলে হয়তো জনগণের কাছ থেকে তাদের সমর্থন তারা ফিরে পেত, কিন্তু সেই জায়গাটাও তারা নষ্ট করেছে, সেই জায়গাটাও তারা নষ্ট করেছে। আর এই যে তাদের জনসমর্থন আস্তে আস্তে কমে যাচ্ছে, এই কমার কারণেই ভারতের উগ্রবাদী হিন্দুরা সাহসটা পাচ্ছে। ভারতের রাজনীতিবিদরা এই জাতীয় মানে গর্হিত বক্তব্য দেওয়ার সাহস পাচ্ছে, কারণ তারাও লক্ষ্য করছে যে এই ইউনূস সরকারের জনসমর্থন দিন দিন শূন্যের কোঠায় চলে আসতেছে, তাদের কিছু ভুলের কারণে, তাদের মানে জনসমর্থনহীন কর্মকাণ্ডের কারণে। কিন্তু আমি জানি না এইটা ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে মেনে নিচ্ছে। বড় বড় অনলাইন অ্যাক্টিভিস্ট আমরা যারা গত দেড় যুগ স্বৈরাচার হাসিনার পতনের জন্য সংগ্রাম করেছি, আর এই সংগ্রামের কারণে বাংলাদেশের তরুণ যুবক যুবতীরা সচেতন হয়েছে এবং তারা ঐক্যবদ্ধ হয়েছে। অবশেষে আমরা স্বৈরাচার হাসিনার পতন ঘটাতে সক্ষম হয়েছি। এরপরেই আপনাদের হাতে ক্ষমতা দেওয়া হলো, কিন্তু আপনারা আমাদের কাউকেই গুনছেন না, আপনারা আমাদের কাউকেই গুনছেন না। তার ফলাফল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। জনগণ যদি ঐক্যবদ্ধ না থাকে, জনগণের সমর্থন যদি আপনাদের উপর না থাকে, এভাবেই কিন্তু বহিঃশত্রুরা আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করবে। এটাই রিয়ালিটি। এই সহজ অঙ্কটা আপনারা কেন বুঝছেন না? এই সরল অঙ্কটা আপনারা কেন বুঝছেন না? এই সহজ সমীকরণটা আপনারা কেন বুঝছেন না? আমার বুঝে আসে না। এটা তো সবেমাত্র শুরু, দিন কিন্তু আরো সামনে আসতেছে। আপনারা জানেন ট্রাম্প জানুয়ারির 20 তারিখে তিনি শপথ নেবেন প্রেসিডেন্ট হিসাবে। আপনারা জানেন ট্রাম্পের সাথে মোদির একটা ভালো সম্পর্ক।
আন্তর্জাতিক এই চাপ মোকাবেলার জন্য এখন পর্যন্ত সরকার কোনো প্রস্তুতি নেয়নি। আমরা বিভিন্নভাবে সরকারকে পরামর্শ দেওয়ার চেষ্টা করতেছি। এই যে গত কয়েক সপ্তাহ ধরে, গত কয়েক সপ্তাহ বলবো না, গত কয়েক মাস ধরে ভারতীয় মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, মিথ্যা নিউজ তারা প্রচার করছে, আর সেই নিউজগুলো আন্তর্জাতিক মিডিয়া লুফে নিচ্ছে, লুফে নিয়ে এই মিথ্যা নিউজকে সত্য প্রমাণের চেষ্টা করছে। কিন্তু এ ব্যাপারে বর্তমান সরকারের মানে যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ আছেন, তারা আসলে এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, পদক্ষেপ নেওয়া তো অনেক পরের ব্যাপার, পদক্ষেপ নেওয়ার কোনো প্রস্তুতি আমরা এখন পর্যন্ত দেখি নাই। ট্রাম্প ক্ষমতায় আসলে মোদি ট্রাম্প মিলে আন্তর্জাতিকভাবে আমাদের দেশের উপর কি ধরনের চাপ প্রয়োগ করবে, সেই চাপ মোকাবেলার জন্য এখন পর্যন্ত সরকার প্রস্তুতি নিয়েছে কিনা সেটাও আমরা জানি না। আমরা কিন্তু বহু আগেই পরামর্শ দিয়ে আসছি, কিন্তু আসলে আমরা কোনো প্রস্তুতি দেখতে পাচ্ছি না। আমাদের মাসুম ভাই একজনকে নিয়োগ করার জন্য ইউনূস সরকারকে অনুরোধ করেছিলেন, ডক্টর ইফতেখারকে নিয়োগ দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন ডিপ্লোম্যাট হিসেবে, কিন্তু কোনো খোঁজখবর আমরা দেখছি না। যদিও মাঝখানে একজন ভালো মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে, যোগ্য মানুষকে নিয়োগ দেওয়া হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে, কিন্তু তিনিও ভালো একজন ডিপ্লোম্যাট। এখন আসলে প্রোটোকল অনুযায়ী তার কি কি কাজ সেটাও তো আমাদের কাছে পরিষ্কার না। তিনি কি ডিপ্লোম্যাট হিসাবে কাজ করবেন নাকি প্রধান উপদেষ্টার প্রতিনিধি হিসাবে কাজ করবেন? এখানে এটাই স্পষ্ট যে তিনি প্রধান উপদেষ্টার প্রতিনিধি হিসাবে কাজ করবেন, কিন্তু প্রধান উপদেষ্টার প্রতিনিধির আসলে কাজ কি সেটাও আমাদের কাছে স্পষ্ট না। আবার এদিকে আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে ভারতীয় লবি কিন্তু খুবই শক্তিশালী, আর তাদের এই লবিস্টের কারণেই ভারত কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে এবং সরানোর সাহস, এটা চালিয়ে যাওয়ার সাহস করছে। আর ভারতীয় এই মিডিয়া থেকেই এই নিউজগুলো আন্তর্জাতিক মিডিয়াগুলো লুফে নিচ্ছে এবং তারাও প্রচার করছে। কিন্তু এই প্রোপাগান্ডা মোকাবেলায় বর্তমান সরকারের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না।
ভারতীয় লবিস্ট গুলোকে মোকাবেলা করার জন্য বর্তমান বাংলাদেশ সরকারের কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্রের প্রেস মিনিস্টার হিসাবে বাংলাদেশের একজন সাংবাদিককে নিয়োগ দিয়েছে, গোলাম মর্তুজা। আমি জানি না যে জন্যে গোলাম মর্তুজাকে নিয়োগ দিয়েছে, ওই পদের জন্য গোলাম মর্তুজা যোগ্য কিনা। বাংলাদেশের প্রেক্ষাপটে গোলাম মর্তুজা একজন ভালো সাংবাদিক, তাতে কোনো সন্দেহ নাই। তাকে যদি ডক্টর ইউনূসের প্রেস সচিব হিসাবে নিয়োগ দিত, সেটাও মানানসই ছিল। কিন্তু তিনি যুক্তরাষ্ট্রের প্রেস মিনিস্টার হিসাবে কিভাবে নিয়োগ পেলেন, যুক্তরাষ্ট্রের যারা সিনেটর, কংগ্রেসম্যান আছেন বা যুক্তরাষ্ট্রের বড় বড় পদে যারা আছেন, তাদের সাথে কমিউনিকেট করার মতো, তাদের বলা ডিপ্লোমেট ওয়ার্ডগুলো বোঝার মতো যোগ্যতা তার আছে কিনা আমার জানা নেই। তো এই সমস্ত জায়গায় এরকম অযোগ্য মানুষকে বসাইলে আসলে আমাদের দেশের কোনো উপকার হবে কিনা, শুধু টাকাই নষ্ট হবে। আমি বলতে চাচ্ছি যে ভাই, আপনি একজন প্রেস মিনিস্টার নিয়োগ করবেন যুক্তরাষ্ট্রের মতো দেশে, আপনি তাকে নিয়োগ দেন যিনি ইংরেজি বাংলার মতো বলতে পারেন, যিনি ডিপ্লোম্যাটিক ওয়ার্ডগুলো বাংলার মতো বোঝেন, এইরকম একজন ব্যক্তিকে নিয়োগ দেন। আমার জানা মতে গোলাম মর্তুজা ইংরেজিতে যথেষ্ট উইক, যথেষ্ট দুর্বল, মানে আমার মতো উইক। আমি জানি না আমি যতটুকু ইংরেজি বুঝি উনি ততটুকু বোঝেন কিনা। মানে আপনারা আবার কেউ ভাববেন না যে আমি প্রেস মিনিস্টার হতে চাচ্ছি না। যুক্তরাষ্ট্রের প্রেস মিনিস্টার হওয়ার কোনো যোগ্যতা আমার নাই। হ্যাঁ, একজনের আছে, আমাদের এম রহমান মাসুম ভাইয়ার আছে এই যোগ্যতা, তিনি এই পদের জন্য যোগ্য, কারণ তিনি ইংরেজি বাংলা থেকে ভালো বলতে পারেন। এবং আপনারা দেখেছেন যে তিনি রিপাবলিকান কংগ্রেসম্যান পদপ্রার্থী নিউ জার্সির একজনের সাক্ষাৎকার নিয়েছিলেন, আপনারা দেখেছেন। তো এমন একজন ব্যক্তিকে যদি এখানে বসানো হতো তাহলেও মেনে নেওয়া যাইতো। এখন আপনারা অনেকে বলবেন যে এম রহমান মাসুম কি সাংবাদিক নাকি? এম রহমান মাসুম সাংবাদিক না, কিন্তু সংবাদ বিশ্লেষক তো, সংবাদ পর্যালোচনা করেন তো, রাজনৈতিক বিশ্লেষক তো, একেবারে আপনি তাকে ফেলে দিতে পারবেন না। রাজনীতি বোঝেন, আন্তর্জাতিক রাজনীতি খুব ভালোভাবে বোঝেন। তো সব মিলিয়ে এমন একজন, আমি বলছি না যে মাসুমকেই বসানো হোক, আমি বলছি মাসুমের মতো একজনকে বসালেও হতো। একজনের কথা বললে আপনারা অনেকে হাসবেন, জ্যাকব মিল্টন। জ্যাকব মিল্টনও অনেক ভালো এই মর্তুজার থেকে, ওর মর্তুজাকে সেখানে বসানো হয়েছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে তিনটা ঘটনা বলে আমি আজকের আলোচনা শুরু করলাম, এই ঘটনার পিছনে কারণ একটাই, সেটা হচ্ছে যে এই ঘটনাগুলো মোকাবেলার জন্যে এখন পর্যন্ত এই সরকার কোনো প্রস্তুতিই নেয়নি। অথচ অনেক আগেই তাদেরকে এই পরিস্থিতিগুলো মোকাবেলা করার জন্য রেডি থাকা দরকার ছিল, কিন্তু তারা রেডি না, এখনো রেডি না। এই সরকার অলরেডি ফেলিওর। আমি জানি না তারা মানে সামনে কতদূর যাইতে পারবে। আবার অনেকেই নির্বাচন নির্বাচন করতেছে, নির্বাচন দেওয়ার মতো পরিবেশও তৈরি হয়েছে কিনা সেটাও একটা বিষয়। তো সব মিলিয়ে আসলে দিন যত যাচ্ছে পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে ঘোলাটে হচ্ছে। আপনি আমাদের দেশের অভ্যন্তরে দেখেন, শেখ হাসিনার সময় নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্যের দাম আকাশচুম্বী ছিল, আজকে তার থেকেও আকাশচুম্বী হয়ে গেছে। নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্যের দাম কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারতেছে না এই সরকার। মানে সিন্ডিকেট, একটা সিন্ডিকেট আছে আমাদের দেশে, কিন্তু আপনাদের প্রতি আস্থা আছে, আপনার স্বৈরাচার না, আপনার কোনো দলীয় সরকার না। তো আপনারা যদি সিন্ডিকেট ভাঙতে না পারেন, তাহলে আর কোন দলের প্রতি বাংলাদেশের জনগণ আস্থা রাখতে পারে? এনিওয়ে, একটা বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আমি অন্য বিষয়ে, অন্য সাবজেক্টে যেতে চাচ্ছি না। ওভারঅল আমি যেটা বোঝাতে চাচ্ছি, এখনই যদি আন্তর্জাতিক এই সমস্ত চাপ মোকাবেলা করতে এই সরকার সক্ষম না হয়, তাহলে আমাদের দেশের জন্য খুবই অন্ধকার অপেক্ষা করছে। আর বেশি বলতে চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।